গত কয়েকদিন ধরে ফুটবল প্রেমীদের মনে প্রশ্ন একটাই, কোথায় Lionel Messi? কেন তিনি ইন্টার মায়ামির হয়ে খেলছেন না? সাম্প্রতিক ম্যাচগুলোতে তাকে না দেখে উদ্বিগ্ন হয়ে পড়েছেন ভক্তরা। মেসি কি ইনজুরিতে নাকি অন্য কোনো কারণ রয়েছে? সব জল্পনার অবসান ঘটিয়ে ইন্টার মায়ামির কোচ হাবিয়ার মাসচেরানো জানালেন আসল কারণ। মেসি কোনো ইনজুরিতে নেই, তবে ক্লান্ত অনুভব করার কারণে বিশ্রামে রাখা হয়েছে। টানা ম্যাচ খেলার ফলে তার শরীরে ধকল পড়েছে, তাই সতর্কতার অংশ হিসাবে আপাতত মাঠের বাইরে রাখা হয়েছে আর্জেন্টাইন এই মহাতারকাকে। কোচ মাসচেরানো বলেন, মেসি সম্পূর্ণ সুস্থ, তবে ক্লান্তি দূর করতেই তাকে বিশ্রামে দেওয়া হয়েছে। ইনজুরির কোনো সমস্যা নেই, আমরা চাই তিনি আরও সতেজ হয়ে মাঠে ফিরুক। তবে ভক্তদের জন্য সুখবর হলো, মার্চের আন্তর্জাতিক বিরতিতে আর্জেন্টিনার হয়ে তিনি আবার মাঠে ফিরছেন। বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ খেলবে আর্জেন্টিনা, আর সেই ম্যাচেই মেসিকে দেখা যাবে। বিশ্বকাপ জয়ের পর থেকে জাতীয় দলের হয়ে দারুণ ফর্মে আছেন Lionel Messi. প্রতিপক্ষের রক্ষণভাগ ভেদ করে তার জাদুকারী ফুটবল এখনও মুগ্ধ করেছে বিশ্বকে। তার ইন্টার মায়ামির হয়ে না খেললেও জাতীয় দলের ম্যাচের জন্য তাকে সতেজ রাখা এখন মূল লক্ষ্য। এদিকে মেসিকে ছাড়াই মাঠে নামছে ইন্টার মায়ামি, তবে তার শূন্যতা স্পষ্টভাবে অনুভব হচ্ছে। ক্লাবের অনেকেই বিশ্বাস করেন মেসি দলে থাকলে ফলাফল ভিন্ন হতে পারত, কিন্তু বিশ্বকাপ জয়ী এই তারকা শারীরিক সুস্থতাই এখন সবার অগ্রাধিকার। আর্জেন্টিনার ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষায় 36 বছর বয়সী এই ফুটবল জাদুকরের মাঠে ফেরার জন্য। উরুগুয়ে ও ব্রাজিলের মতো শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে তাদের উপস্থিতি দলের আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তুলবে। বিশ্রাম শেষে আবারও মেসিকে মাঠে দেখতে উন্মুক্ত হয়ে আছে ফুটবল বিশ্ব। মার্চের হয়তো এই প্রতিরক্ষার অবসান ঘটবে, যখন আর্জেন্টিনার জার্সিতে মাঠ কাঁপাবেন এই মহানায়ক। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।